আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। রমজানের শেষ অফার, পবিত্র লাইলাতুল কদর উপলক্ষে কদর কুপন কোড অ্যাপ্লাই করলে আমাদের সকল কোর্সে সাতাশ পার্সেন্ট ডিসকাউন্ট। আপনি প্রথমে গুগলে গিয়ে At-Tadrees ডট কম লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটে এখানে অসংখ্য কোর্স আছে। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোর্সটা আপনার প্রয়োজন হয় সেই কোর্সের উপরে কিন্তু আপনি ক্লিক করবেন। আপনি ক্লিক করার পর এরপরে কোর্সটি কিনুন, এখানে ক্লিক করবেন। করার পরে এই যে কুপন কোডের যে অপশনটা পাচ্ছেন এখানে আপনি লিখবেন Q A D A R qadar. Qadar লিখেই যে ডান পাশে অ্যাপ্লাই করুন, এখানে ক্লিক করে অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু এই যে সাতাশ পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাড হয়ে গেছে। আপনি কত টাকা ছাড় পেয়েছেন, কত টাকা পেমেন্ট করতে হবে এখানে শো করছে। এরপর আপনি টার্মস অ্যান্ড কন্ডিশনে এসে এসে এখানে টিক দিবেন। টিক দেওয়ার পরে বাটনটি ক্লিক করে এত টাকা পেমেন্ট করুন, এখানে ক্লিক করবেন। করার পর কিন্তু আপনাকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসবে। এই যে এখানে আপনার মোবাইল ব্যাঙ্কিংগুলো দেখতে পাচ্ছেন, আপনার যেটা পছন্দ হয় বা আপনি যে মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন সেই মাধ্যমটা সিলেক্ট করবেন। এরপর আপনার নাম্বার, ওটিপি, পাসওয়ার্ড দিবেন, তাহলে কিন্তু পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। আর যারা কার্ডে পেমেন্ট করতে চাচ্ছেন তারা কার্ড সিলেক্ট করবেন, এরপর কার্ডের তথ্য দিবেন, দিয়ে এভাবে আপনারা পেমেন্টটা কমপ্লিট করবেন। এই অফারটি মিস করতে না চাইলে এখনই ভিজিট করুন W W W dot attadrees dot com.